RRM still নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইসরাত জাহান। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে স্টুডিওতে যুক্ত হবেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আজাদ মজুমদার এবং সিনিয়র সাংবাদিক কাজী রওনক হোসেন। কাজী রওনক হোসেন, প্রথমে আজকে আলোচনা করতে চাই আজকের সবশেষ যেই খবরটা আমাদের কাছে এসেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি বৈঠক করেছে, ৩ সদস্যের প্রতিনিধি দল গিয়েছে সেখানে। তো বের হয়ে তারা ব্রিফ করেছেন, সেখানে তারা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবার জন্য রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন তারা প্রধান উপদেষ্টার কাছে। এখানে একটু যোগ করতে চাই যে গতকাল বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছিলেন যে ইসির সঙ্গে কথা বলে তাদেরকে মনে হয়েছে যে মে জুনের মধ্যে ইসি নির্বাচন দেবার মতো করে প্রস্তুত হয়ে যাবে। আপনার পর্যবেক্ষণ শুনতে চাই।
আসলে সত্যি কথা বলতে কি যে যদি ইলেকশন কমিশন চায়, যদি প্রধান উপদেষ্টা চান যে তারা ইলেকশন দেবেন, তাহলে কিন্তু একদম বহু বছর অপেক্ষা করার কোনো ব্যাপার নেই। ডিসেম্বরের ভিতরে বিএনপি যেই দাবি করেছে সেটা ইজিলি তারা মানতে পারে এবং এটা করতে পারেন। আর মুশকিল হচ্ছে যে ওনাদের মনের ভেতরে কি আছে আর মুখে যা বলছেন তা কিন্তু হয়তোবা এক নয়। যে কারণেই সবার ভেতরে একটা সংশয়, একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। আর আমি যেটা বলতে চাই যে বর্তমানে যে পরিস্থিতির ভেতর দিয়ে বাংলাদেশ যাচ্ছে, এই যে মানে এই সরকারের ৬ মাসের ভেতরে প্রায় ১৭০-৭৫টার উপরে দাবি তাদেরকে ফেস করতে হয়েছে, আজকেও হচ্ছে।
জি জি, দাবি দাওয়া আজকেও একটা ঘটনা ছিল। জি
এবং এটা হচ্ছে একেবারেই অনভিপ্রেত একটা ব্যাপার এবং অবশ্যই এটার সাথে সম্পৃক্ত আছে মানে পতিত সরকারের লোকজন। তারা নানানভাবে চেষ্টা করছে যে যেদিক থেকে সুযোগ পাচ্ছে এই সরকারকে বিব্রত করতে এবং এই সরকারকে অস্থিতিশীল করতে। তো সুতরাং আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, যত
হুম হুম
দ্রুত এই সরকার একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন এবং দিয়ে ক্ষমতা হস্তান্তর করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে তারা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারেন, সেটা তাদের জন্য মঙ্গলজনক, আমাদের দেশের জন্য মঙ্গলজনক।
জি,
কিন্তু যত দেরি হচ্ছে ততই দেখবেন যে বিশ্বাসের মানে ঘাটতি হচ্ছে, আস্থার ঘাটতি হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে, অর্থাৎ একের পর এক ঝামেলা পাকাচ্ছে, ঘোর পাকাচ্ছে।
মানে ঘোট পাকাচ্ছে। কিন্তু কাজী রওনক হোসেন, একটা ব্যাপার যে সংস্কারের কথা যে বলা হচ্ছে, স্বল্প মধ্যমেয়াদী দীর্ঘমেয়াদী সংস্কার, এই সংস্কারের বেলায় রাজনৈতিক দলগুলো আবার দ্বিধা বিভক্ত।
জি। হুম হুম হুম। জি।
জামাত বলছে তারা সংস্কার শেষ করে, বেশিরভাগ সংস্কার শেষ করে নির্বাচনটা চায়। বিএনপি বলছে যে স্বল্প মেয়াদে যেটা না করলেই না, সেই সংস্কারটুকু করে নির্বাচনে চলে যাওয়া উচিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও জামাতের মতোই বলছে যে তারা দীর্ঘমেয়াদে সংস্কারটা শেষ করে তারপরে নির্বাচনটা চায়। তাই এই যে দ্বিমত, একমত না হয়ে নির্বাচনে যাওয়াটা কতটা?
দ্বিমতটা তো থাকবেই, দ্বিমত থাকবেই এবং কখনোই মানে একটা গণতান্ত্রিক পরিবেশের ভেতরে সব কিছু সবার কাছে একই রকম বা গ্রহণযোগ্য মনে হয় না, এখানে পার্থক্য হয়। তবে এই যে সংস্কারের যে প্রশ্নটা আসছে, সংস্কার হচ্ছে একটা এন্ডলেস প্রসেস, এটা কন্টিনিউয়াস প্রসেস। এটা কিন্তু আপনি নির্দিষ্ট করে বলতে পারবেন না যে ১ বছরে, ৫ বছরে বা ১০ বছরে আপনার সংস্কার শেষ হবে।
হুম হুম
সংস্কারটা শুরু করে দিতে পারে এবং যে কথাটা বারবার বিএনপি এবং সমমনা দলগুলো বলছে যে ন্যূনতম সংস্কার করে দেয়া, কারণ সব যদি তারাই করে দেয় তাহলে তারা কি একেবারে রেডিমেড একটা জিনিস এনে পরবর্তী নির্বাচিত সরকারের হাতে দেবে? আর যতই দিন যাবে, যে কথাটা আমি আগেই বলেছি, যতই দিন যাচ্ছে ততই কিন্তু এই সরকারের প্রতি আস্থা, এই সরকারের প্রতি অনাস্থা সব কিছু বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম জি, বিএনপি আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের পরিস্থিতি, মানে যদি আমি একেবারে সরাসরি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েই বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারা অসন্তোষ প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে মানে যেসব ঘটনাগুলো ঘটছে এগুলোর দায় সরকার এড়াতে পারে না।
হুম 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 এটা তারা যথার্থ বলেছেন। যা ঘটেছে, আপনি যতই বলেন না কেন ছাত্র জনতা, রুদ্ররোষ বা যত নামে এদেরকে বিশেষায়িত করেন না কেন, আলটিমেটলি যখন একটি সরকার থাকে তখন সেই সরকারকে এই দায় নিতেই হবে। এই ভাঙচুর, এই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সব কিছুরই দায় নিতে হবে। কারণ হলো যে তারা তো সরকারে আছে, তাদের ইনস্ট্রুমেন্ট আছে, তাদের সেনা আছে, বিজিবি আছে, পুলিশ আছে। এখন কেন তারা কঠোর হতে পারছে না এটা আমি জানি না, কিন্তু কঠোর তাদেরকে হতেই হবে। কঠোর না হলে পরে আলটিমেটলি নিজেরা সামাল দিতে পারবে না।
পুলিশের ব্যাপারে একটা অভিযোগ তো আছে যে পুলিশ অ্যাক্টিভলি কাজ করছে না।
পুলিশের ব্যাপারটা তো আলাদা, পুলিশের ব্যাপারটা তো আলাদা। কারণ ৫ই আগস্ট মানে আমরা চোখের সামনে যেভাবে দেখেছি পুলিশকে পাখির মতন মানুষকে গুলি করে মারতে, তো তারপরে সে পুলিশকে আবার সেই আগের জায়গায় ফিরে আসা, সেই আস্থা, সেই কনফিডেন্স আনা খুব টাফ।
হুম হুম
আর পুলিশকে দেখলে মানুষের ভেতরে একটা নেগেটিভ অ্যাটিটিউড ডেভেলপ করে, এটা খুবই স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কিছু না।
হুম হুম
ওদের কিছু মানে সংস্কার দরকার ডেফিনেটলি, এবং সবচেয়ে বড় সংস্কারটা এখন পুলিশের ক্ষেত্রে দরকার। কারণ পুলিশ যদি একটু ইমপ্রুভ করে, তারা আবার মুশকিলটা হয়েছে কি, তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করলেও তারা কিন্তু চাঁদাবাজিতে আর ওই বানোয়াট মামলা দিয়ে বাণিজ্য, মানে মামলা বাণিজ্য যেটা, সে বাণিজ্য বেশ ভালোই জড়িয়ে গেছে।
হুম হুম
তো পুলিশ যে মানে হাত পা গুটিয়ে বসে আছে, বসে বসে কাঁদছে, আহা আমরা কি করলাম, আমরা কি করলাম, তা কিন্তু না, it's not that. তারা কিন্তু ওইদিকে আবার একদম পুরোপুরি অ্যাক্টিভ। সুতরাং এখানে আমি যেটা মনে করি, সবাই মনে করছে যে আরে এরা তো দুর্বল, এদের আবার কি মানব, এটা হলে হবে না।
হুম হুম। কাজী রওনক হোসেন, একটা ব্যাপার যে বিএনপি বলেছে যে প্রশাসনে এখনো ফ্যাসিবাদের দোসর আছে, সেটা সবসময় বলে আসছে বিএনপি। আজকে প্রধান উপদেষ্টার সঙ্গেও বলেছেন তারা তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে। গতদিনও বিএনপি একটা কথা বলেছে যে প্রশাসনে ফ্যাসিবাদের দোসর রেখে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, এই যে অপারেশন ডেভিল হান্ট যেগুলো হচ্ছে, এইটা সম্ভব না কোনোভাবেই। আপনার পর্যবেক্ষণ?
আসলে আমরা এর আগেও বেশ অনেকগুলোই অপারেশন এরকম দেখেছি,
হুম হুম
কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি বাস্তবতাটাকে না মেনে নিই
হুম হুম।
তাহলে কিন্তু হবে না। বাস্তবতা হচ্ছে যে যত কিছু বলি, সরি আমার আসলে
It's okay, সবারই এখন এই ঠান্ডা সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ, এই মানে সবার আগে যেটা খেয়াল করতে হবে,
হুম হুম।
এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে গেলে অবশ্যই আমাদেরকে মানে আরও কঠোর হতে হবে।
আমরা বরং একটা ছোট্ট বিরতি নিয়ে আসি, আপনার একটু রিফ্রেশ হওয়া দরকার।
জি জি ঠিক আছে।
ধন্যবাদ কাজী রওনক হোসেন। আমরা একটা বিরতি থেকে ফিরে আসতে চাই। আর সংবাদ সম্প্রসারণে একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আমার সঙ্গে স্টুডিওতে আছেন সিনিয়র সাংবাদিক কাজী রওনক হোসেন। স্বাগত জানাচ্ছি আপনাকে আবারও। এবার আলোচনা করতে চাই প্রাথমিকে সহকারী শিক্ষক পদে সুপারিশপ্রাপ্তদের নিয়োগ দাবিতে শাহবাগে যে অবরোধ হয়েছে, সেখানে পুলিশ লাঠিপেটা করেছে, জল কামান ছুড়েছে, টিয়ারশেল নিক্ষেপ করেছে। যে কারো দাবি দাওয়া থাকতেই পারে, কিন্তু আলোচনা, তর্ক বিতর্ক এগুলোও চলতে পারে, কিন্তু পুলিশি অ্যাকশনে যাওয়াটা কতটা যুক্তিযুক্ত আপনার কাছে কি মনে হয়?
আমি আসলে আপনাকে যে কথাটা বলবো আমি একটু ঘুরিয়ে বলবো, সেটা হচ্ছে শিক্ষকদের উপরে এ ধরনের অ্যাকশন তো নিশ্চয়ই খুব একটা আনন্দের কথা না, এটা নিশ্চয়ই মানে খুব কষ্টের কথা।
হুম
কিন্তু বাস্তবতা হচ্ছে যে শিক্ষক না, এই যে দাবির একটা মানে জোয়ার বইছে, মানে সমুদ্রের স্রোতের মতন আসছে, হ্যাঁ, তো এটা তো মেনে নেওয়া যায় না।
হুম হুম। আপনি হ্যাঁ প্রথমেই বলছিলেন যে
এবং কথায় কথায় প্রতিদিন যদি জনদুর্ভোগ হয়, হ্যাঁ, প্রতিদিন যদি জনদুর্ভোগ হয়, তাহলে পরে মানুষই বা কী করবে আর সরকারই বা কী করবে। আর একটা জিনিস আপনাকে বলি আমি, এই সরকারের সবচেয়ে বড় যে জিনিসটা দরকার, যে বাবারে আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি, আমরা কোনো দাবি মেটানোর সরকার না,
জি। হুম
তোমরা একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো। কিন্তু দোষ তো সরকারের, সরকারই তো এটা welcome করেছে প্রথমে, যে 17 বছর 16 বছর কোনো কথা বলতে পারে নাই, let them কাম, তারা কথা বলুক।
হুম হুম
কিন্তু এই যে সুযোগ করেছে, এখন সেই সুযোগে তো সবাই এসে করছে এবং সবাই মনে করছে যে এরকম একটা সমাবেশ করলে পরেই দাবি দাওয়া মেনে নিবে।
হুম
কিন্তু এই দাবি দাওয়া কতটুকু তারা মানতে পারবে এবং সরকার কতটুকু দিতে পারবে এটা তো চিন্তা করতে হবে। আর এই সরকার যদি সমস্ত দাবি দাওয়া মেনে নেয়, সব কিছু মানে ঠিক করে ফেলে, তাহলে তো মুশকিল।
হুম হুম।
তাহলে তো পরবর্তী সরকারের জন্য আর কোনো কাজই থাকবে না।
আর মানে এই সরকারের নেওয়া সিদ্ধান্ত পরবর্তী সরকারে গিয়ে চেঞ্জ হবে না এরকম কোনো?
এমন কোনো গ্যারান্টি নেই, এটা চেঞ্জ হতেই পারে।
হুম হুম
তবে আমি যেটা বলবো যে এই যে শুধু শিক্ষকদের না, সবার ভেতরেই যে একটা অস্থিরতা এবং এই যে মানে কথায় কথায় রাস্তায় নেমে আসা এবং আজকে জনদুর্ভোগ সৃষ্টি করা, এটা আমি মনে করি যে এটা ঠিক না।
হুম হুম।
এবং সরকারের এখন it's high time যে এদেরকে অ্যাটেন্ড না করা বা এদেরকে অ্যাড্রেস করার চাইতেও বেশি জরুরি হলো দেশের সার্বিক পরিস্থিতিটাকে কন্ট্রোল করা এবং নির্বাচনটা যত দ্রুত সময়ে ন্যূনতম সংস্কারের ভেতর দিয়ে দেওয়া সম্ভব সেটা করা।
এখানে আমি একটু যোগ করতে চাই যে আমার গত কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্রদের দুজন প্রতিনিধির সঙ্গে আমার একটা শোয়ে কথা বলার সুযোগ হয়েছিল। সেখানে তারা এই ব্যাপারে বলছিলেন যে আগের সরকারগুলোর কাছে মানুষ দাবি দাওয়া নিয়ে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করতো না বা হচ্ছে যেতে পারে নাই বলেই তারা এই সরকার যেহেতু বিপ্লবের মধ্য দিয়ে এসছে, এই সরকারের কাছে মানুষের মানে চাওয়া পাওয়াটা বেশি বলেই তারা রাস্তায় নামছে।
আমি ওদের সাথে একমত, কিন্তু একটা জায়গায় আমি ডিফার করব।
হুম
সেটা হচ্ছে ওরা হয়তো বা অতটা ভেতরে খতিয়ে দেখে নাই।
হুম হুম।
একদম প্রথমে আমি আসি আপনার পুলিশের আন্দোলন।
জি।
তারা এমনভাবে আন্দোলন করলো যে প্রধান উপদেষ্টা 2 ঘন্টা পরে ডিপ্লোম্যাটদের সাথে দেখা করলো। মানে ডিপ্লোম্যাটদের সাথে দেখা করার তার যে শিডিউল ছিল সেটা পৌঁছাতে তার 2 ঘন্টা লেগেছে, কারণ তার বাড়ির আশেপাশে সব জায়গায় পুলিশরা শুয়ে পড়লো।
হুম হুম।
এরপরে আসলো আনসারদের, এবং আনসাররা যখন আসলো, আমি কিন্তু এটা খুব মানে পজিটিভলি বলছি যে আমি ভালোভাবে খোঁজখবর নিয়ে আপনাকে জানাচ্ছি।
জি জি।
সেটা হলো যে সেগুনবাগিচা, তোপখানা, মতিঝিল এই এলাকার সবগুলো হোটেলে খাবার এবং থাকার ব্যবস্থা করা হয়েছিল।
হুম ওকে।
তো আনসারদের জন্যে কাদের এত দরদ হয়ে গেল যে তারা এরকম হোটেল আড়িয়ে রাখলো? তার মানে এটা প্রি প্ল্যান, প্রি ফেব্রিকেটেড একটা ব্যাপার এবং সেইভাবেই তারা এটাকে ইউটিলাইজ করেছে।
হুম হুম।
তো আমি আপনাকে যে কথা বলি, যে আপনি একটু আগে বললেন যে সরকারের ভিতরে ফ্যাসিবাদের দোসর রেখে এটা হবে না ওটা হবে না, <coughs> সত্যি কথা।
জি জি।
কিন্তু এটাও আপনাদের খেয়াল রাখতে হবে যে গত সরকার ৫ স্তরে দলীয়করণ করে গেছে।
হুম।
সুতরাং দলীয়করণ হবে না হবে না যদি বলেন তাহলে কিন্তু চলবে না। এদের ভেতর থেকে যারা ভালো, যারা ফেয়ারলি নিউট্রাল, তাদেরকে নিয়ে আপনার কাজ করতে হবে, তাদেরকে নিয়ে এগিয়ে যেতে হবে। এখন যদি আপনি সবাইকে বাদ দিয়ে দেন তাহলে নতুন কি আসবে? নতুন যে এসে কি বুঝবে সে? একজন তার খাত, মানে কি বলবো যে এগুলো তো সব টেকনিক্যাল জিনিস, সরকার চালানো টেকনিক্যাল ব্যাপার। এখানে এসে আননোন একটা লোক এসে কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। যে কারণে আমি বারবার বলতে চাই যে সরকারের জন্যে এটা একেবারে খেয়াল রাখা উচিত যে কত দ্রুত তারা এই ঝামেলা থেকে মুক্ত হতে পারে।
এখানে একটা ব্যাপার যে সরকার কি করতে পারে এই দাবি দাওয়াগুলো নিয়ে, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা বেশ কয়েকবার বলেছেন যে যাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া নিয়ে প্রতিনিধিরা আসেন, একটা নির্দিষ্ট জায়গায় বসেন, কথা বলেন, আলোচনা করি, কিন্তু সেটা না করে যে সবাই রাস্তায় চলে যাচ্ছে, এই ব্যাপারে সরকার কি করতে পারে?
হুম। হ্যাঁ, জি।
মানে আদৌ সরকারের করণীয় কিছু আছে কিনা?
এই ব্যাপারে সরকার না, যে ব্যাপারে সরকার শোনেন, আমাদের ওই অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে যে ধরি মাছ না ছুঁই পানি, এটা কিন্তু চলবে না। আজকে সরকার যেটা করেছে, যেই অ্যাকশনে গেছে, এই অ্যাকশনই তাদের যেতে হবে। কারণ কথা নাই বার্তা নাই, আপনি এসে এই সরকারকে দুর্বল পেয়ে জায়গায় জায়গায় বসে পড়ছেন। এরপরে তো যত কলেজ আছে সব কলেজ বলবে যে আমাদেরকে বিশ্ববিদ্যালয় করো।
তো এটা তো মানে ইতিমধ্যে শুরুই করেছে।
<laughs>
জি,
তো সেই কারণে আমি বলতে চাই যে আসলে সরকারকে কিন্তু এত রিল্যাক্টেন্ট থাকলে চলবে না। তাদেরকে এখন মানে একটু, হ্যাঁ
সরকার তো নানা সময় বলেছে যে তারা জোর খাটাতে চায় না, অল্প সময়ের জন্য এসেছে।
না, এই অল্প সময়ের জন্য এসেছে, জোর খাটাতে চাই না, তাহলে তারা এটা বলে দিক যে এখন থেকে আর কোনো দাবি দাওয়া নিয়ে কোনো সমাবেশ মিছিল করে যাবেন না। আপনি অবাক হয়ে যাবেন, প্রতিদিন সকাল 7টা 8টা থেকে শুরু করে রাত 8টা 10টা পর্যন্ত প্রেস ক্লাবের সামনে একের পর এক গ্রুপ তারা ব্যানার নিয়ে মিছিল সমাবেশ করে যাচ্ছে।
হুম। ব্যানার নিয়ে। হুম হুম হুম।
তো এটা একটা
এটা রাজনৈতিক সরকার আমলেও ছিল, কিন্তু এত সিভিয়ার লেভেলে ছিল না।
দুপুরের পরে থেকে থাকতোই না, যা দু একটা হতো সেটা সকাল সকাল হতো।
হুম হুম হুম।
এটা তো আপনার বন্ধ করতে হবে। এবং সরকার কতটা ধৈর্য দেখাবে, কতটা সহনশীল হবে, কারণ এই যে প্রতিদিন মানে এই এক একটা পয়েন্টে মিছিল করে, সমাবেশ করে, অবস্থান করে প্রাইম পজিশনগুলো ধরছে, তাতে তো যেটা হচ্ছে যে আপনি যত কথাই বলেন না কেন প্রচণ্ড রকমের জনদুর্ভোগ হচ্ছে।
প্রাইম লোকেশনগুলো অবরোধ করা, জি।
এই জনদুর্ভোগটা তো আপনার ফেস করতে হবে। একদিন করবে, দুদিন করবে, প্রতিদিন যদি এটা হয় তখন বলবে যে এটা কি কোনো সরকার নাকি? সরকার কি করছে? দাবি দেওয়াটা যেমন দেখার ব্যাপার আছে, ঠিক একইভাবে আপনার এটাও দেখার ব্যাপার আছে, যৌক্তিকতা কতটুকু, মানে যৌক্তিক অযৌক্তিক দাবি নিয়ে সমান এটা চলছে এবং এটা আরও বাড়বে যদি সরকার এখন চেক না দেয়।
হুম হুম। মানে যৌক্তিকতাটা। জি, ধন্যবাদ কাজী রওনক হোসেন। আমরা আরেকটা বিরতিতে যেতে চাই। আচ্ছা, আমরা বিরতিতে না গিয়ে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, অপারেশন ডেভিল হান্ট নিয়ে।
জি
শুরুতে একটু করে আমি বলছিলাম আপনাকে যে সারা দেশে ১,৫০০-এর বেশি এর মধ্যে আটক হয়ে গেছে।
জি জি।
তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে নিরপরাধ ব্যক্তিদের হয়রানি ঠেকাতে সরকার পদক্ষেপ নিবে। এখন প্রধান উপদেষ্টাও আজকে বলেছেন যে ফ্যাসিস্ট সরকারের সহযোগী যারা তারা এখনো রয়ে গেছে। আর বিএনপি অভিযোগ করেছে যে মানে এই যে অপারেশন ডেভিল হান্ট এটা আরো আগে শুরু করার দরকার ছিল, এত দেরি কেন? আপনার কাছে কি মনে হয়?
আমি আপনাকে একটা মজার কথা বলি।
জি
আজকে বিশেষ একটা কারণে আজকে আমাকে একটু কোর্ট কাচারিতে যেতে হয়েছিল।
জি।
তো তখন দেখলাম যে একের পর এক প্রিজনার ভ্যান এবং পুরো এলাকাটা একটা অন্যরকম পরিবেশ।
হুম হুম। জি।
ব্যাপার হলো যে গতকালকে যে অপারেশন ডেভিল হান্টে যাদেরকে ধরা হয়েছিল তাদের সবাইকে এক এক করে ওই প্রিজন ভ্যানে তুলে কাউকে কাশিমপুরে, কাউকে কেরানীগঞ্জে এরকম পাঠাচ্ছে।
হুম হুম। হুম হুম।
এরকম অপারেশন কিন্তু একাধিকবার হয়েছে এবং প্রতি সরকারের আমলেই হয়। বাস্তবে দেখা যায় যে এটাতে সত্যিকার ক্রিমিনালকে, সত্যিকার দুষ্কৃতিকারীকে অথবা সত্যিকার যারা অপরাধী তাদের চাইতে নিরপরাধ লোকদের উপরে বেশি অত্যাচার বা বেশি আসর করে এবং অবশ্যই পুলিশের জন্যে একটা সুন্দর বাণিজ্যের সুযোগ এনে দেয়।
ধন্যবাদ কাজী রওনক হোসেন। আমাদের সঙ্গে প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আজাদ মজুমদার যোগ দিয়েছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই রাস্তার যানজট এবং আজকে যে আমরা এটা নিয়ে একটু আগে কথা বলছিলাম কাজী রওনক হোসেনের সঙ্গে, আপনার কাছে বরং এটা নিয়ে একটু শুনি, যেহেতু আপনি জ্যাম পেরিয়ে এসেছেন, কি অবস্থা ঢাকা শহরের?
জি। জি। ঢাকা শহর সবসময় আসলে যেরকম থাকে সেরকমই আছে। আমারই দেরি হয়েছিল রওনা হতে, কারণ আজকে আপনি জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ডেলিগেশন গিয়েছিলেন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
খুব লম্বা একটা মিটিং হয়েছে। আমরা যে যতটুকু সময় আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি দীর্ঘ আলোচনা হয়েছে, যে কারণে আমার শুরু করতে দেরি হয়েছে এবং পৌঁছাতেও বিলম্ব হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটাই আসলে কারণ। আর যানজট, যেটা যানজট পরিস্থিতি একেবারে মানে আমি বলবো না যে খুব নাটকীয় কোনো উন্নতি হয়েছে বা খুব নাটকীয় কোনো অবনতি হয়েছে সেরকমও না।
আচ্ছা
এটা ঢাকার যানজট এরকমই সবসময় আমরা যেরকম দেখে থাকি সেরকমই আছে।
আমরা আর কি অভ্যস্ত হয়ে গেছি।
আমরা ওই যে অপারেশন ডেভিল হান্ট নিয়ে কথা বলছিলাম, যে আজকে পর্যন্ত যে খবরটা আমরা পেয়েছি যে ১,৫০০-এর বেশি সারা দেশ থেকে এই পর্যন্ত আটক হয়েছে। তো বিএনপি বলছে যে মানে এত দেরিতে কেন, এই কাজটা আরো আগে হওয়া দরকার ছিল। আপনার কাছ থেকে শুনবো আপনার পর্যবেক্ষণটা।
না, আইন শৃঙ্খলা তো রক্ষার কাজ তো সবসময় নিয়মিতই চলছিল। বিশেষ অপারেশন করার জন্য বিশেষ কিছু প্রস্তুতির প্রয়োজন হয়, সেই প্রস্তুতিটা হয়তো নিতে একটু সময় লেগেছে।
জি জি
আর তাছাড়া আপনারাও জানেন যে আমাদের দেশে তো আইন শৃঙ্খলার যারা রক্ষার মূল দায়িত্বে আছেন পুলিশ, সেই পুলিশ বাহিনী আসলে একটা রিবিল্ডিং প্রসেসের মধ্যে দিয়ে অনেকদিন ধরে যাচ্ছে এবং তাদের রিবিল্ডিংটা এখনও কমপ্লিট হয়নি। আপনারা দেখেছেন যে সংস্কারের একটা প্রস্তাব পুলিশ থেকে, পুলিশের জন্য একটা কমিশন করা হয়েছে, তারা কিছু প্রস্তাব দিয়েছে।
জি
তো এগুলো নানা কারণেই আসলে এরকম সাহসী অভিযানের জন্য যে লজিস্টিক সাপোর্টটা দরকার সেটা মোবিলাইজ করতে হয়তো একটু সময় লেগেছে, যে কারণে হয়তো এটা দেরি হয়েছে। তবে দেরি শুরু হয়েছে এটাই হলো আশার কথা। আমরা আসলে আগে হয়নি কেন এসব নিয়ে চিন্তা না করে আমরা যদি এভাবে দেখি যে আসলে হয়েছে এবং আশা করা যায় যে যারা অপরাধী আছে তারা হয়তো ধরা পড়বে।
জি মানে স্টেপ ফরওয়ার্ড। জি জি আজাদ মাহমুদ, আজকে যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হলো, আপনি তো বললেন যে বিএনপির সাথে, সেখানে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবার জন্য রোডম্যাপ ঘোষণা করেছে, মানে ঘোষণা করবার জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছে। তো এইটা নিয়ে একটু আপনার কাছ থেকে শুনতে চাই। গতকালকে আবার বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছিলেন যে ইসির সঙ্গে কথা বলে তাদের মনে হয়েছে যে মে জুনের মধ্যে ইসি নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যাবে।
না, ওনারা কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন, এটা নতুন কিছু না। ওনারা আজকেও এটা বলেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টাও ওনাদেরকে আশ্বস্ত করেছেন যে যদি যেই সংস্কার প্রস্তাবগুলো ওনারা কদিন পরেই আসলে আলোচনা শুরু হবে, 15 তারিখ থেকে হয়তো এই আলোচনাটা শুরু হয়ে যাবে ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর, সেগুলো বাস্তবায়ন করা গেলে হয়তো বা সেগুলো যেগুলো বাস্তবায়নযোগ্য, বিএনপিও আজকে বলেছে কিন্তু 50% অন্তত প্রস্তাব আছে তারা মনে করে বাস্তবায়নযোগ্য।
জি জি হুম হুম হুম
আর সংবিধান বিষয়ে ওনারা ওনাদের অবস্থান স্পষ্ট করেছেন। ওনারা বলেছেন যে সংবিধানের সংশোধনের যে বিষয়গুলোতে ঐক্যমত্য পৌঁছাবে সেগুলোতে মাননীয় প্রধান উপদেষ্টার প্রস্তাব অনুযায়ী একটা জুলাই চার্টার তৈরি করা হবে, সেই চার্টার অনুযায়ী পরবর্তী নির্বাচিত সরকার তাদের এই বিষয়গুলো ব্যবস্থা নেবে। এখানে আসলে অনৈক্যের বা মতবিভেদের জায়গা খুব বেশি নাই বা খুব বেশি গ্যাপ নেই। সামান্য যেটুকু গ্যাপ আছে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে পরস্পরের মধ্যে, সরকারের সাথে এখানে কোনো মতবিভেদের সুযোগ নেই, কারণ সরকার আসলে এই বিষয়ে কোনো মতই নেই।
সো রাজনৈতিক দলগুলোর সাথে পরস্পরের যে মতবিভেদের যে গ্যাপটা আছে এটুকু আলাপ আলোচনার মধ্যে মীমাংসা করা যাবে বলে সবাই বিশ্বাস করে, বিএনপিও সেটাই বলেছেন।
মানে ঐক্যমতে আসতে পারবে বলে মনে করছেন?
অবশ্যই ঐক্যমতে তো মানে সব পয়েন্টে ঐক্যমতে না আসলেও কিছু পয়েন্টে যে ঐক্যমতে আসা যাবে সেটা
নির্বাচনের মতো একটা মানে সিরিয়াস, মানে যেটার জন্য, হ্যাঁ জি জি
নির্বাচন তো হবে ঐক্যমতের ফসল। আগে তো নির্বাচনের প্রক্রিয়াটা নিয়ে ঐক্যমতে আসতে হবে।
হুম হুম
ঐক্যমতের প্রক্রিয়াটা নিয়ে আসা গেলে নির্বাচনটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে, তখন আর এটা নিয়ে অত জটিলতা হবে না এবং অবাধ এবং নিরপেক্ষ একটা নির্বাচনই হবে বলে সবাই বিশ্বাস করে। সো এখন আলোচনার যে বিষয়টা আছে সেটা হলো আসলে নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে, কিভাবে হবে, কোন কোন বিষয়গুলো নির্বাচনের সাথে সম্পর্কিত, এগুলো সংস্কার কিভাবে করা হবে এবং নির্বাচনের পরেও যে বিষয়গুলো থেকে যাবে সেগুলো নির্বাচিত সরকার যারাই আসুক তারা কিভাবে বাস্তবায়ন করবে, এই বিষয়গুলো আলোচনা করে একটা ঐক্যমতে পৌঁছানোর একটা বিষয় আছে।
হুম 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 হুম
এবং বিএনপির সাথে আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে এবং তারা কিন্তু এই কথাটাও বলেছেন যে রাজনীতিবিদরা রাজনীতিবিদদের মতো কথা বলবেন, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বিচলিত হবেন না, কারণ আপনার প্রতি আমাদের আস্থা এখনো সম্পূর্ণরূপে অটুট আছে।
জি, গতকালকেও খুব সম্ভবত তারা বলেছেন যে সমালোচনা করলেও তারা সরকারের সাথেই আছেন। কিন্তু আজকে আবার আমরা যতদূর জেনেছি যে বৈঠকে মানে সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা নিয়ে বিএনপি অসন্তোষ জানিয়েছে এবং ওকে,
জি, অসন্তোষ জানায়নি, তারা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। শুধু আইন শৃঙ্খলা নয়, জনপ্রশাসন সহ আরও অনেক বিষয় নিয়ে আসলে আলোচনা এসেছে।
তাহলে
তারা তাদের মতামত দিয়েছেন, সরকার তাদেরকে সরকারের অবস্থানটা ব্যাখ্যা করেছেন। এখানে অসন্তুষ্ট হওয়ার মতো কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আরও কিভাবে পরিস্থিতিটাকে উন্নতি করা যায়।
তারা বলেছেন যে যা হচ্ছে মানে এই সময়ের মধ্যে যা হচ্ছে সেটা দায় সরকার এড়াতে পারে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি।
না, এরকম কোনো কথা তারা বলেননি। আমি তো সেখানে ভিতরে ছিলাম, ওনারা এ ধরনের কোনো মন্তব্য ওনারা করেননি।
মির্জা আচ্ছা, ব্রিফিংয়ে আমরা মির্জা ফখরুলের ব্রিফিং।
ব্রিফিং হয়তো ওনারা বলতে পারেন, ওনারা কিন্তু আগেই বলেছেন যে রাজনীতিবিদরা রাজনীতিবিদদের মতো কথা বলবেন, সরকার যেন সেটাতে বিচলিত না হয়, ওনাদের কিন্তু সরকারের প্রতি সম্পূর্ণরূপে সমর্থন আছে।
আচ্ছা, আমার লাস্ট প্রশ্ন, আমার হাতে সময়ও বেশি নেই। বিএনপি বলেছে যে প্রশাসনে এখনো ফ্যাসিবাদের দোসর আছে, তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার একটা কথা মনে হয় হয়েছে। সেটা নিয়ে গতকালকেও একই ব্যাপারে কথা হয়েছিল, বিএনপি কথা বলেছিল যে ফ্যাসিবাদের দোসরদের রেখে এই যে ডেভিল হান্ট হচ্ছে এ নিয়ে এটা আসলে কোনো কাজে আসবে না, এরকম একটা কথা বলেছে।
ডেভিল হান্ট করা হচ্ছে আসলে অপরাধীদের বিরুদ্ধে, তো অপরাধী যারা আছে তাদেরকে বিরুদ্ধে তো অভিযান চালাতেই হবে।
জি
আর প্রশাসনের ফেসিবাদের দোসর আছে কি নাই সেটা চেয়েও বড় জিনিস হচ্ছে প্রশাসনে আগের সরকারের অনেক বেনিফিশিয়ারি রয়ে গেছে, যাদের একটা উদ্দেশ্য হচ্ছে সরকারকে কিভাবে বেকায়দায় ফেলে দেওয়া যায় বা সরকারের কাজটাকে কিভাবে স্লো করে দেওয়া যায়, যাতে করে সরকার যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে সেটা সফল না হয়।
জি জি সফল না।
তো এইটা নিয়ে এটা তো কেউ অস্বীকার করছে না।
জি, ধন্যবাদ আজাদ মজুমদার, ধন্যবাদ কাজী রওনাক হোসেন আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। এই ছিল RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণ। ডিবিসির সঙ্গে থাকুন।